বিজেপির বন্ধ ঘিরে উত্তেজনা শিউড়ি বাস স্ট্যান্ড এলাকায় প্রথমে এসেই বিজেপি কর্মীরা পথ অবরোধ করে পরে পুলিশ এসে সরিয়ে দেয় সেই সময় তৃণমূলের পক্ষ থেকে পাল্টা স্লোগান দেওয়া হয় এরপরে একটি বেসরকারি বাস থেকে বেরোলে বিজেপির পক্ষ থেকে বাধা দেওয়া হয় সেই সময় পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি রাস্তায় শুয়ে বিক্ষোভ বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্য নেতাদের বাস স্ট্যান্ডের পর শিউডির চৈতালি মোড় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিজেপির বন্ধের সমর্থনে বিজেপি কর্মীরা প্রথমে বাস স্ট্যান্ড এলাকায় বিক্ষোভ দেখায় সেখান থেকে তারা কার্যালয় ফিরছিল সেই সময় বিজেপির দুজন আটক করে পুলিশ পুলিশের গাড়ি আটকে রাস্তায় টায়ার চালিয়ে বিক্ষোভ শুরু করে বিজেপি এরপরেই পুলিশের গাড়ি ঘিরে আন্দোলন করে বিক্ষোভকারীরা এখনও বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছেছে বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা সাধারণ সম্পাদক শ্যামসুন্দর গড়াই সহ চল্লিশ জনকে আটক করা হয় এদিন চৈতালি মোড়ের কাছে অবস্থান বিক্ষোভ চলাকালীন বেশ ধ্রুব সাহা শ্যামসুন্দর গড়াই সহ কয়েকজন বিজেপি কর্মীদের টেনে হিজড়ে তুলে নিয়ে আসে পুলিশ جيڏا ڏاٻو اڙي واري جي ڪيتڙا چلو راستي اٿي وار اٿي وار اٿي ڪولي اٿي وار اٿي وار اٿي ڪولي اٿي وار اٿي وار اٿي ڪولي اٿي وار اٿي وار তৃণমূলে চালানি করছে অংশ তৃণমূলে চালানি করছে বাড়বো কেন এইভাবে এইভাবে আপনারা দেখলেন

抢抢抢抢抢！快点，呢！